হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি বৃষ্টির মধ্যে সবার দিন খুব ভালোই যাচ্ছে। তো সবার মতো আমারও ভালো যাচ্ছে। আর আমার ভালো যাবেই না কেন, কারণ আমি সময়কে কাজে লাগাই, সব সময় চেষ্টা করি গেম খেলার জন্য, কারণ গেম খেললে মন সব কিছু ভালো থাকে। তো তোমাদের মাঝে আজকে ভিডিও নিয়ে আমি আছি রাশেদ, আর সবাই দেখছো ওয়ান এক্স বেটের ভিডিও। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো চলো আমরা এখন গেম খেলবো। আর গেম খেলার জন্য চলে আসলাম ওয়ান এক্স গেমে। এইখান থেকে আমি অনেকগুলো গেম থেকে একটা গেম সিলেক্ট করব। তো দেখো এখানে আসলে অনেকগুলো গেম আছে, এর মধ্যে আজকে আমরা খেলবো হচ্ছে Russian Lotto. চলো রাশিয়ায় গিয়ে Russian Lotto খেলি। ও না, আমাদের তো রাশিয়া যেতে হবে না, আমরা তো এখন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খেলতে পারবো এই গেমটা। তো আমরা প্রথমে হচ্ছে একটা চার নাম্বারের ঘর সিলেক্ট করলাম। আচ্ছা চার নাম্বার না, আমি পাঁচ নাম্বারটা সিলেক্ট করলাম। তো চলো একটা ঘরই স্টার্ট করব, দেখি। দেখো এক ঘরে তিনটা মিলে গেছে, আর একটা গিয়ে যাই হোক পাঁচশো টাকা জিতে গেছি। তো এখন আবার বাজি ধরবো, এবার ধরবো দুই নম্বরে। দুই নম্বরে ধরলাম, এইবার দেখা যাক।
নিচে দুইটা, উপরে নিচে তিনটা হয়েছে, উপরে একটা, আরেকটা, আরেকটা। আহা, এবারও পাঁচশো টাকা। এইবার কোন ঘরে যাব? চলো উনিশ নাম্বারটা ট্রাই করি, দেখা যাক। যাই হোক পাঁচশো টাকা জিতছি, খারাপ না। তো চলো শুধু উনিশ নাম্বারে ধরছি। নিচে তিনটা জিতে গেছে, মিলে গেছে আর কি। এটার জন্য পাঁচশো টাকা পেয়ে গেছি, কিন্তু খুব বেশি তো লাভ করতে পারছি না। এবারও বলে উনিশ নাম্বারে ধরছি, কিন্তু দেখা যাক। উপরে নিচে আর একটা করে মিল, শিট, প্রত্যেকটাই দুইটা করে মিলছে। আচ্ছা, আবার উনিশ টাকা, উনিশ নাম্বারে আরেকবার ধরি, দেখি এবার কি হয়। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। দেখো উপরে নিচে দুই জায়গায় জিতে তিনটা করে ভরছে, যার কারণে আমি এক হাজার টাকা পেয়ে গেলাম। যাক, অনেকক্ষণ পর উনিশ নাম্বারের কাজে লাগছে। আমি এবার দুই নাম্বারকে ধরবো, দুই নাম্বার বোর্ডে গিয়ে দেখব, ধরি, দেখছি, দেখা যাক এইটার মধ্যে কতগুলো আমি পরে। উপরের সিরিয়াল শিট মিস হয়ে গেল গাইস, মিস করে ফেললাম। তো আশা করি তোমরা গেমটা খেলে মজা পাবা, একটা অন্যরকম একটা এক্সাইটেড কাজ করে। তো তোমরা খেলো, আশা করি তোমাদেরও সময় কাটবে আমার মতো। এ দেখো পাঁচশো টাকা জিতে গেলাম।
আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। স্ক্রিনের উপরে আমার প্রোমো কোড দেওয়া আছে, সবাই সেখান থেকে দেখে খুব সহজেই আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।